যারা বেইমানি করেছে, জনগণের অধিকার হরণ করেছে, জনগণের সকল প্রকার ভোটাধিকার, জনগণের বাঁচার অধিকার সবকিছুকে যারা নস্যাৎ করেছে, তারা আজকে নাটক করতে যাচ্ছে। আমরা নাটকের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এবি পার্টির পক্ষ থেকে আজকে লাল পাট লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে আমরা এটাই জানান দিচ্ছি যে এই সরকার, এই যে অবৈধ সরকার, তোমাদেরকে আমরা চাই না। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে মুক্ত করো। তোমরা অতি তাড়াতাড়ি ক্ষমতা থেকে চলে গিয়ে দেশের জনগণকে বাঁচার অধিকার, দেশের জনগণকে তাদের মতো করে চলার অধিকার এবং এই সংবিধানকে রক্ষার জন্য আজকে তোমাদেরকে এই মুহূর্তে চলে যেতে হবে। নইলে বাংলাদেশের জনগণ যে আন্দোলন শুরু করেছে তার শেষ তোমার সে তোমার তক্তে তাউসকে নাড়ায় দিবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবি পার্টির নেতাকর্মীবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে awami league একের পর এক কলঙ্কজনক দিনের নজির সৃষ্টি করেছে। সেই নজিরের ধারাবাহিকতায়ও আজ দু হাজার চব্বিশ সালের তিরিশে জানুয়ারি বাংলাদেশের সংসদীয় ইতিহাসে আরেকটি নজিরবিহীন ন্যাক্কারজনক দিনের সৃষ্টি করতে যাচ্ছে awami league. আজকে একটি অদ্ভুত কিম্ভূত কিমাকার সংসদের প্রথম অধিবেশন বসছে। এবি পার্টির পক্ষ থেকে আমরা এই সংসদকে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আজকে আমরা এই সংসদকে লাল কার্ড দেখাচ্ছি। এই সংসদ যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত বহাল থাকবে ততদিন এই সংসদ একটি অবৈধ সংসদ হিসাবে থাকবে। এই সংসদের মাধ্যমে যে আইন পাশ হবে সকল আইন অবৈধ হিসাবে গণ্য হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা শুনেছেন গত দুই দিন আগে প্রধানমন্ত্রী বলেছেন, অবৈধ প্রধানমন্ত্রী বলেছেন, বাষট্টি জন স্বতন্ত্র সংসদ সদস্য হচ্ছে ওনার বাম হাত, আর ওনার নৌকা মার্কায় যারা পাশ করেছেন সেই সংসদ সদস্য সদস্য হচ্ছেন ডান হাত। অর্থাৎ এই সংসদ হচ্ছে ওনার বাম হাতের কারসাজির সংসদ, এটা অবৈধ সংসদ। এই সংসদকে আমি অবহিত করতে চাই হিজড়া সংসদ হিসাবে, কারণ যেই বাষট্টি জন স্বতন্ত্র সংসদ সদস্য আছেন, এগারো জন জাতীয় পার্টির তথাকথিত বিরোধী দলীয় সংসদ সদস্য আছেন, তারা মনে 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 করেন তারা সরকার দলীয় সংসদ সদস্য। বিরোধী দলের এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা মনে মনে নিজেদেরকে সরকারি দলের সংসদ সদস্য মনে করেন। এটা হচ্ছে হিজড়া মার্কা সংসদ। আজকে এই হিজড়া সংসদকে প্রত্যাখ্যান করছি, লাল কার্ড প্রদর্শন করছি। এই সংসদ যতদিন বাংলাদেশে বহাল থাকবে, এবি পার্টি বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে রাজপথে এই সংসদ বাতিলের জন্য ভূমিকা রেখে যাবে। সবাইকে ধন্যবাদ।
কোন সন্তান যদি অবৈধ জন্ম হয় তাহলে মানুষ তাকে কি বলে? এই সংসদ হচ্ছে তেমনি একটি সংসদ। সংগ্রামী ভাই ও বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব জনাব অ্যাডভোকেট আব্দুল আব্দুল্লাহ মামুন রানা। বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মামুন রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন অবৈধভাবে নির্বাচিত অবৈধ সংসদের তিনশো জন এমপি সমন্বয়ে আজকে দ্বাদশ সংসদের অবৈধ যাত্রা শুরু হতে যাচ্ছে। সারা দেশবাসীর মতো এবি পার্টিও আজকের এই সংসদ অধিবেশনকে প্রত্যাখ্যান করছে। এই অবৈধভাবে নির্বাচিত তিনশো সংসদ সদস্যের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন করছে। আজকে যারা মহান সংসদে সার্কাস পার্টিতে মিলিত হচ্ছেন, সেই সব সার্কাস পার্টির সংসদ সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দিনের ভোট রাতের ভোট দিনে করতে পারবেন, আপনারা দুই পার্সেন্ট ভোটকে চল্লিশ পার্সেন্ট দেখাতে পারবেন, সাতান্ন মিনিটে তেতাল্লিশটা সিল মারতে পারবেন, এদেশের মানুষের মন জয় করতে পারবেন না, এদেশের মানুষের গণধিক্ষার থেকে রক্ষা পাবেন না। এদেশের মানুষের গণধিক্ষার একদিন আপনাদেরকে শুধুমাত্র সংসদ থেকে না, এ দেশ থেকে বিতাড়িত হতে হবে। সেদিনে যেন সাবধান থাকেন, অবিলম্বে সংসদ ভেঙে দিন, ভেঙে দিয়ে দেশের মানুষকে তাদের নেতা নির্বাচনের সুযোগ করে দিন। আমি সমগ্র দেশবাসীকে বলতে চাই, যতদিন পর্যন্ত এই অবৈধ সরকার থাকবে, ততদিন পর্যন্ত এই অবৈধ সংসদ থাকবে, ততদিন পর্যন্ত এবি পার্টি এই কর্মসূচি নিয়ে, এই সংসদ বাতিলের কর্মসূচি নিয়ে বাংলাদেশের রাজপথে ঐক্যবদ্ধ থাকবে। আপনাদের সবাইকে এই পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আনন্দ নিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।
এটি একটি অবৈধ সংসদ। এই অবৈধ সংসদকে লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে, লাল কার্ড প্রদর্শনের জন্য এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবি পার্টির বিপ্লবী যুগ্ম সদস্য সচিব জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা দিনে বাংলাদেশে এই ভোট চোর আর ভোট ডাকাতদের সংসদ অধিবেশন বসছে। সেই দিনটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের এমন একটা দিন, যেই দিনে বাংলাদেশে স্বাধীন রাষ্ট্রে প্রথম গুম সংঘটিত হয়েছিল। আপনারা জানেন, বাংলাদেশ অথবা পূর্ব পাকিস্তানের শেষ জামানাতে জহির রায়হান নামে খুব বিশিষ্ট একজন চলচ্চিত্রকার ছিলেন। তিনি কালজয়ী অনেক সিনেমা বানিয়েছেন। বাংলাদেশের সিনেমা জগৎকে যিনি আলোড়িত করেছেন, সম্মানিত করেছেন। তিনি যুদ্ধ চলাকালীন সময় ইংরেজিতে দুটো ডকুমেন্টারি ফিল্ম বানিয়েছিলেন, স্টপ জেনোসাইড এবং বার্থ অফ এ নেশন নামে, যে গণহত্যা বন্ধ করুন এবং নতুন একটি জাতির জন্ম শিরোনামে যে ইংরেজি ডকুমেন্টারিগুলো সারা পশ্চিমা বিশ্বে আলোড়িত হয়েছিল, যার প্রেক্ষিতে আপনারা দেখেছেন তখনকার দিনের বিখ্যাত গায়ক জর্জ হ্যারিসন নিউ ইয়র্কে ওপেন কনসার্ট করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লক্ষ লক্ষ ডলার কালেক্ট করে বাংলাদেশে যুদ্ধের পক্ষে পাঠিয়েছিল। ঠিক সেই বিশিষ্ট চলচ্চিত্রকার যেদিন ফিরে আসলেন আঠারোই ডিসেম্বরে, উনি জানলেন তার দুই দিন আগে ওনার অগ্রজ ভাই শহীদুল্লাহ কায়সারকে কিডন্যাপ করা হয়েছে এবং উনি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তল্লাশি করে ইতিমধ্যে জানতে পারলেন যে ওনার ভাইকে হত্যা করবার জন্য যারা দায়ী, যাদের উপর দোষ চাপানো হয়েছে যে পাকিস্তানিরা নাকি হত্যা করেছে, রাজাকার আল বদররা নাকি হত্যা করেছে, কিন্তু উনি জানতে পেরেছেন শহীদুল্লাহ কায়সার থেকে শুরু করে অনেক বুদ্ধিজীবী হত্যার পিছনে বাংলাদেশের বহুত নিজস্ব বাঙালি নামধারী।